একটা কথা আমি এখনো বলি, ইন the ফিউচারে বলবো, এখনো বলছি, ভবিষ্যতে বলবো। বিষয়টা হচ্ছে, আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন আপনি ইংরেজি ভুলে যাবেন, বা যতটুকু শিখেছেন প্র্যাকটিসের মধ্যে না থাকলে ভুলে যাবেন। একটা উদাহরণ, বাস্তব উদাহরণ দিই। যখন আমার অনার্সের ফাইনাল পরীক্ষা হয়, তো সে সময় আমি টোটালি এক মাস ইংলিশ প্র্যাকটিস বন্ধ করে দিয়েছিলাম, একদম স্টপ, ফুল স্টপ। শিমুলরা ছিল এখানে, প্র্যাকটিস করতো আজমির আপুদের সাথে, শিউলি দিদির সাথে। তো বাট আমি ইন টোটালি এক মাস অফ করে দিয়েছিলাম। এই যে ক্লাস নেওয়া A to Z না, ক্লাস মনে হয় ওই সময় চলতেছিল, শুধু ক্লাসের দিন অ্যাটেন্ড করতাম, বাট প্র্যাকটিসের একটা ইয়ে ছিল, সেটা একদমই বন্ধ করে দিয়েছিলাম। তো এক মাস পরে যে রেজাল্ট আসলো কি, আমি ইংরেজিতে কথা বলতে যেতাম বেঁধে বেঁধে যেতাম, খুব বেঁধে যেত প্রচন্ড। প্লাস অনেক সমস্যার সম্মুখীন হয়েছি সে সময়। কিন্তু আবার কিছুদিন কন্টিনিউ করার পরে আমার এই সমস্যার সমাধান হয়েছে। তো একটা রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি আপনাদের, আপনারা যদি প্র্যাকটিস কন্টিনিউ না করেন তাহলে আপনি ইংরেজি ভুলে যাবেন। I am sure it 100%। তো একটা কথাই বলবো, যে যেই অবস্থাতে আছেন প্র্যাকটিসটা চালিয়ে যান। এই যে প্র্যাকটিস উইথ ভার্ব, আমি যে রুলসে শিখাচ্ছি আপনাদের, এই প্র্যাকটিস উইথ ভার্ব যদি না করেন you won't be able to continue, মানে ভালো মতো ইংরেজি দ্রুত শিখতে পারবেন না। হ্যাঁ, লিসেনিং করেন, ভিডিও মেক করেন, বাট ওই যে রুলসটা আমি আপনাদের শেখাচ্ছি, এই রুলস অনুযায়ী যদি আপনি শিখতে থাকেন, এই রুলসটা যদি ফলো করেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। যে লাইনটা বলবেন এই লাইনটার অর্থটা কি একদম ক্লিয়ার হয়ে যাবেন। অনেক মেথড আছে, যেমন ওই যে শুধু লিসেনিং এর মাধ্যমে ইংরেজি যদি আপনি শিখতে চান, আপনি শিখতে পারবেন, বলতে পারবেন, কিন্তু ওইটা ক্লিয়ার হতে পারবেন না, একদম ইন টোটালি ক্লিয়ার হতে পারবেন না। মানে যে লাইনটা আপনি বলতে চান বা যে লাইনটা আপনি শুনছেন হয়তো বা বুঝতে পারবেন, বুঝে সে অনুযায়ী কাজও করতে পারবেন, বাট সেই লাইনটা ইন টোটালি ক্লিয়ার হতে পারবেন না। তো ইন টোটালি ক্লিয়ার হতে হলে, আর আমি যেভাবে শিখাচ্ছি এইভাবেও কিন্তু আপনি ইন টোটালি ক্লিয়ার হতে পারবেন না। ইন টোটালি যদি ক্লিয়ার হতে হয় আপনার গ্রামার শেখা লাগবে।
একদম কারেক্ট, একদম ক্লিয়ার হতে চাইলে আপনার গ্রামার শিখাই লাগবে মাস্ট। বাট ওই যে একটা যদি আমি পার্সেন্টেজ হিসাব করি, আমি যে রুলসটা ফলো করি, এই রুলসটা যদি আপনি ফলো করেন, আপনি প্রায় 70%, 70 থেকে 80 এর মধ্যে আপনি ক্লিয়ার হতে পারবেন, 70 থেকে 80%। আর ওই যে জাস্ট ফর লিসেনিংটা যদি খেয়াল করেন, হয়তো আপনি 50 টু 60 এত পার্সেন্ট আপনি ক্লিয়ার হতে পারবেন, বাট পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন না। তবে আরেকটা বিষয়, আপনার ফোকাস যদি খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়, তো জাস্ট ফর লিসেনিং, লিসেনিং এর মাধ্যমে আপনি কিন্তু 100% পিক আপ করতে পারবেন। এবং সেম প্রসেসটা আমি যদি বলি, এই যে আমি যে practice with verb, video making, তারপরে এই যে ক্লাস রিক্যাপ, মেকিং ড্রিল যেসব আপনাদের দিয়েছি, এইগুলো যদি কন্টিনিউ করেন একদম সিরিয়াসলি ভাবে, আপনি এখানেও 100% আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারবেন, কোনো মানে কনফিউজ থাকবে না ইংলিশে। ঠিক আছে? তো অনেক কথাই বললাম, জাস্ট আজকে ছোট্ট একটা ক্লাস নেব। এভরিবডি, আচ্ছা, আজকে ক্লাস 25 নম্বর ক্লাস, যেটা মনে হয় আমি পূর্বের ক্লাসে শিখাইছিলাম কি আমি শিওর মনে করতে পারছি না, তারপরেও হয়তো বা শিখাইছিলাম বা শিখাইনি। আচ্ছা, তো এই যে Need, এই শব্দটার সাথে আপনারা পূর্বভাবেই পরিচিত। তো আজকে আমরা এই Need ব্যবহার করে প্লাস Needed এই দুইটা ভার্ব ব্যবহার করে আজকে ক্লাসটি করব, এবং অবশ্যই মনোযোগ সহকারে ক্লাস করবেন, খুবই সিম্পল একটা বিষয়। এবং ক্লাস শেষে আমরা টাং টুইস্টার প্র্যাকটিস করব। তো part 1, need plus noun, মানে দরকার বা প্রয়োজন। স্ট্রাকচারটা যদি দেখে নিই, subject plus need plus noun, কোনো কিছু দরকার বোঝাতে। আমি সবসময় যেটা রিকমেন্ড করি, আপনারা স্ট্রাকচার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে স্ট্রাকচারটা আমি ব্যবহার করি, আপনারা শুধু বাক্যটা ফলো করবেন। দেখুন, এই যে এখানে কিছু বাক্য লিখেছি, যেমন আমার একটি বই দরকার, আমার একটি বন্ধু দরকার, আমার একটি মোবাইল দরকার। এইরকম ক্ষেত্রে আপনারা এই Need ব্যবহার করবেন এবং নাউন ব্যবহার করবেন, মানে কোনো কিছুর নাম, যেমন এই যে বই, বন্ধু, তারপরে কম্পিউটার, মোবাইল ফোন, এরকম ক্ষেত্রে আপনারা এই রুলসটা ফলো করবেন। একদম ইজি ব্যাপার। তো আপনারা তো জানেনই কিভাবে সাবজেক্ট ব্যবহার করতে হয়, আমি যেমন আমি, আমরা, তুমি, তোমরা, এগুলো সবই আপনারা ক্লিয়ার আছেন। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি, আমার একটা বই দরকার, তাহলে দেখুন সাবজেক্ট প্লাস Need, তারপরে কি নাউন, আ বুক, একটি বই। তাহলে আমার একটি বই দরকার, I need a book.
I need a book. আমার একটি বন্ধু দরকার, I need a friend. আমার একটি কম্পিউটার দরকার, I need a computer. Easy, একদম সহজ। আমরা যদি এই যে সেকেন্ড পার্সন যদি দেখি, তোমার একটি বই দরকার, তোমার একটি বন্ধু দরকার, আমরা খুবই সহজে এগুলো তৈরি করতে পারবো। এগুলোতে আমরা কোনো কনফিউজ নাই, কারণ আমরা এখন 25 নম্বর ক্লাস করছি, এগুলো আমাদের জন্য খুবই সহজ। আচ্ছা, এবার যখন থার্ড পার্সন আসবো, যখন আমরা এটাও জানি যে he she it থাকলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো এখানে দেখুন আমরা আমাদের কি যুক্ত হয়েছে, এস যুক্ত হয়েছে, তাই না? He needs a book, কারণ কি এখানে শি ব্যবহার করা হয়েছে, তার একটি বই দরকার, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আর Need নাই, এখানে কিন্তু নিডস নেই, এখানে কিন্তু আর এস নেই, কারণ এটা কি প্লুরাল, তাই না? থার্ড পার্সন তবে প্লুরাল, যার কারণে ভার্বের পরে এস নেই। আচ্ছা, তাহলে দেখুন এখানে একটা বিষয় আছে যে তাদের অনেক শিক্ষার্থী দরকার, তাহলে কি they need too many students. Students, এখানে স্টুডেন্টস এর পরে এখানে এস কেন? কারণ অনেকগুলো শিক্ষার্থী বোঝাচ্ছে, যার কারণে এই স্টুডেন্টের পরে এস যুক্ত আছে। আচ্ছা, এটা একদম সহজ ছিল। এরপরে দেখুন যে Needed, Needed অর্থ প্রয়োজন ছিল, এখানে কি আমরা ব্যবহার করছি? V2টা ব্যবহার করছি, তাই না? আমরা ওই যে মনে হয় 1 থেকে 5 7-এর ক্লাসের মধ্যেই আমরা V2 ব্যবহারটা জেনেছি। তো এখানে নতুন করে বোঝানোর কোনো বিষয় নাই, এটা জাস্ট V2 প্রয়োজন ছিল অর্থে ব্যবহার হচ্ছে। তাহলে কি দেখুন এখানে স্ট্রাকচারটা কি, Subject plus needed plus noun. এখানেও কিন্তু একটা নাউন আমাদের ব্যবহার করতে হবে। যেমন এই যে এখানে বন্ধু, কলম, বই, খাতা, একটা নাউন ব্যবহার করছিলাম না এই যে এখানে এইগুলাতে, তো এখানেও এরকম একটা নাউন ব্যবহার করব। সেটা দেখুন, যেমন আমার একটি কলম দরকার ছিল, তাহলে কি I needed a pen, I needed a pen, আমার একটি কলম দরকার ছিল। তাহলে কি এই Needed এর পরে আমরা একটা নাউনটা জাস্ট বসাই দিচ্ছি, I needed a computer, আমার একটা কম্পিউটার দরকার ছিল। এখানে যেমন দ্বিতীয়টা দেখুন, তোমার একটি বই দরকার ছিল, তাহলে you needed a book, একদম ইজি। এবং এইখানে দেখুন যেহেতু V2 ব্যবহার করা হচ্ছে, এক্ষেত্রে আমরা কোনো ভার্বের সাথে এস ব্যবহার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। যেমন তার একটি কম্পিউটার দরকার ছিল, তাহলে কি he needed a computer, he needed a computer. Okay, এরকম ভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা পার্সনের সাথে আপনারা কিন্তু প্রত্যেকটা পার্সনের সাথে সুন্দর করেই এইভাবে বাক্য মেকিং করতে পারেন। আই, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, প্রত্যেকটা মানে পার্সনের সাথে আপনারা বাক্যটা মেকিং করতে পারবেন এবং প্র্যাকটিস করতে পারবেন, because you are not beginner now. এবং শুধু তাই নয়, আপনারা এখান থেকেও নেগেটিভ ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্য মেকিং করতে পারবেন। ইংরেজি শেখার ক্ষেত্রে four side is very important. সেটা কি আমরা খুবই ভালো করে জানি যে আমরা জানি প্রত্যেকটা বাক্যের আমরা চারটা সাইড ব্যবহার মানে বানাতে পারি। একটা পজিটিভ যেটা থাকে সেটা তো পজিটিভ থেকে আমরা নেগেটিভ করতে পারি, নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ করতে পারি এবং ইন্টারোগেটিভ নেগেটিভও করতে পারি। Four side, if you can do it, so English will very easy for you. মানে আপনারা যদি কোনো একটা বাক্যের একটা সাইড গঠন করতে পারেন তো ইংরেজিটা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা সেটা পারেন, just you need for practice, আপনাদের শুধু প্র্যাকটিসের প্রয়োজন। আচ্ছা, এবার দেখুন আমাদের নেক্সট টপিক কি সেটা দেখি, যে Needed টু এর ব্যবহার। এটা একটা বিষয় কি, তখন আমরা Need ব্যবহার করেছি, Needed ব্যবহার করেছি, Needed এর পরে নাউন ব্যবহার করেছি, কোনো কিছুর নাম, যেমন বই, খাতা, কলম, মানুষ, যাই হোক একটা নাউন ব্যবহার করেছি। আচ্ছা, এবার দেখুন আমরা এখানে কিন্তু নাউন ব্যবহার করব না, এখানে আরেকটা স্ট্রাকচার, সেটা হচ্ছে needed plus to plus V1, মানে কি প্রয়োজন ছিল, ওইখানে প্রয়োজন ছিল বা দরকার ছিল, এখানেও প্রয়োজন ছিল, একই ব্যাপার, বাট এখানে ব্যবহার করছি নাউন, কিন্তু এখানে আমরা ব্যবহার করব needed to plus V1। এখানে আমরা কোনো নাউন ব্যবহার করব না, মানে এই যে ভার্বের যে লিস্ট আছে না, ভার্বের লিস্টে যে ইয়েগুলো আছে সেগুলো ব্যবহার করব। তাহলে দেখুন subject plus needed to plus V1, এখানে আমরা এটা বোঝাতে পারি কি কোনো কাজ অতীতে করতে প্রয়োজন ছিল, কোনো কাজ অতীতে করতে প্রয়োজন ছিল বা আমি অতীতে করেছি, এরকম ভাবে বোঝাতে পারি, কারণ এটা আপনারা জানেন। আচ্ছা, তারপরে আমরা উদাহরণ দেখি যে আমার যাওয়া প্রয়োজন ছিল বা যেতে প্রয়োজন ছিল। যাই হোক, যেহেতু চ্যাটজিপিটি দিয়ে লিখছি আপনারা বুঝতে পারছেন। তো কি এটার অর্থ কি, মানে বাংলাটা কি দাঁড়ায় যে আমার যাওয়া প্রয়োজন ছিল কিন্তু আমি যাইনি, এরকমই তো বোঝাচ্ছে, তাই না? আমার যাওয়া প্রয়োজন ছিল আমি যাইনি। তো এরকম ক্ষেত্রে আমরা এই Needed টুটা ব্যবহার করব। তাহলে কি সাবজেক্ট I, তারপরে Needed টু, তারপরে কি V1, I needed to go, আমার যাওয়া প্রয়োজন ছিল। তারপরে যেমন দেখি দ্বিতীয়টা, আমার কেনা দরকার ছিল বা আমার কেনা প্রয়োজন ছিল, বা এরকম আমি এর সাথে একটা ব্যবহার করে দিতে পারি যে আমার মোবাইল কেনা প্রয়োজন ছিল, তাহলে কি I needed to buy a mobile, তাই না? বা যদি শুধু দিই আমার কেনা দরকার ছিল বা কেনা প্রয়োজন ছিল, তাহলে কি I needed to by, এটা আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, আপনারা জানেন একটা খুব ভালো করে জানেন যে টু এর পরে কখনো কিন্তু V2 বা V3 বসে না, জাস্ট অলওয়েজ V1 বসে, এটা মনে রাখবেন। অবশ্যই আপনারা জানেন, পূর্বের ক্লাসে এগুলো দেখেছেন, তো এখানে আপনাদের কোনো প্রশ্ন থাকার কোনো কথাই আসে না।
আপনারা এখান থেকে সেকেন্ড পার্সনে মেকিং করতে পারবেন, যেমন তোমার যাওয়া প্রয়োজন ছিল বা তোমার যেতে প্রয়োজন ছিল, তাহলে কি Needed to go, একই ব্যাপার, সেম। এখান থেকে আপনারা থার্ড পার্সনও ব্যবহার করতে পারবেন। এখানেও কিন্তু যেহেতু V2 ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রয়োজনই নেই ভার্বের সাথে এস বসানো, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এখানে দুইটা ভার্ব ব্যবহার হচ্ছে, এটা V2 ব্যবহার হচ্ছে, এটা কিন্তু V1 ব্যবহার হচ্ছে। এখানে আপনারা কোনো কনফিউজ হবে না যে একটাতে দুইটা ভার্ব কেন ব্যবহার হচ্ছে। তো এখানে দেখবেন কখনো কিন্তু ম্যাক্সিমাম, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে ম্যাক্সিমাম সেন্টেন্সে, মানে প্রত্যেক ম্যাক্সিমাম বাক্যেই খুবই কম দুইটা ভার্ব ব্যবহার হয়, খুবই কম, ঠিক আছে। তবে অনেক সময় হয়ে থাকে, ওই বিষয়ে যেতে চাই না, জাস্ট এখানে খেয়াল করবেন, এটা মনে রাখবেন স্ট্রাকচার। এটা মনে রাখবেন যে স্ট্রাকচার হিসেবে ব্যবহার করবেন Needed to, তারপরে V1, ঠিক আছে। তাহলে দেখুন, তার যেতে যাওয়া প্রয়োজন ছিল বা যেতে প্রয়োজন ছিল, he needed to go, একই ব্যাপার। ঠিক এরকম ভাবে আপনারা কি করতে পারবেন, নেগেটিভ, ইন্টারোগেটিভ বা নেগেটিভ ইন্টারোগেটিভ, আপনারা সব ধরনের বাক্য মেকিং করতে পারবেন। তো thank you so much. If you have any question, ask, feel free.